Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার আর এই এখন 11টার মতন বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে আজকে খুব ভালো লাগবে। তো দেখো, আমি প্রথমে আমার বিছানাটা ঝেড়ে নিয়েছি ঘরে, তারপরে মামুনির ঘরের বিছানাটাও ঝেড়ে নিয়েছি। মামুনি গেছে এখন বাজারে, বাজার থেকে আসবে, তারপরে সমস্ত কাজকর্ম করব। তো দেখো বাজার থেকে চলে এসেছে, কি কি বাজার থেকে নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখাই। এ দেখো কলা নিয়ে এসেছে এক ডজন, ঘটেও বসানো হবে আর তারপরে খাবো তাই কারণে। আর তারপরে কি কি নিয়ে এসেছে দেখো, লাউ শাক নিয়ে এসেছে, পেঁয়াজ কলি নিয়ে এসেছে অনেকটা, তারপরে লাল শাক নিয়ে এসেছে, এই দেখো ফুলকপি নিয়ে এসেছে, আর মটরশুঁটি নিয়ে এসেছে, ব্রোকলি নিয়ে এসেছে, বেগুন এনেছে, ভেন্ডি এনেছে, আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, আর পাউরুটি নিয়ে এসেছে, পিস কাটা পাউরুটি। তো দেখো এখন এগুলো আমি হচ্ছে গুছিয়ে নেব। আর হচ্ছে লাল শাকটাও বেছে দিচ্ছি, তাহলে মামুনি কি করবে ধুয়ে দেবে, তাহলে আমি কেটে নেব, তাহলে সুবিধা হবে রান্না করতে। তাড়াতাড়িও রান্নাটা এরকম হয়ে যায় যদি হাতে হাতে কেউ হেল্প করে দেয়। আর আমাদের এখানে দেখো ভট্টনগর মাঠে সবলা মেলা হয়েছে, ওই জন্য মাইক লাগিয়েছে ফ্ল্যাটের সামনে দুটো। এত গান চলছে, মানে কি বলবো, একটু আওয়াজ আসছে, তোমাদের ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে আমার, একটু ম্যানেজ করে নিও তোমরা। আর এই চিংড়ি মাছ নিয়ে এসছে আর তেলাপিয়া মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছটা আজকে রান্না হবে আর তেলাপিয়া মাছটা রেখে দেবে ধুয়ে টুয়ে, কালকে রান্না হবে। তো দেখো এইভাবে আমি চিংড়ি মাছটা বাছি। প্রথমে মাথাটা আমি খুলে নিচ্ছি। এই চিংড়ি মাছের মাথাটা দিয়ে পেঁয়াজ দিয়ে আমরা লঙ্কা দিয়ে ভাজা খাই, খুব টেস্টি হয় খেতে। তারপরে হচ্ছে এই খোলাটা ছাড়িয়ে নিয়ে দেখো এখানে একটা শিরা মতন থাকে, সেইটা আমি বার করে নিয়ে, এটা খেলে পেটে ব্যথা করে, সেই কারণে আমি প্রত্যেকটা মাছ থেকে এরমভাবে পরিষ্কার করে নেব।
এই চিংড়ি মাছের মাথাটা দেখো অনেকেই ফেলে দেয়, তো আমরা ফেলি না। আগে মামুনিও ফেলে দিত, কারণ সৌম্য বাবু কেউই খায় না। তো আমি বলেছি যে ফেলতে না, এটা ভাজা খেতে সত্যি খুব ভালো লাগে, তোমরাও খেয়ে দেখবে। এই চিংড়ি মাছের মাথাটা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একদম কড়া কড়া করে ভাজলে খেতে খুব টেস্টি হয়। আর তার মধ্যে একটু নুন দেবে শুধু, আর একটু হলুদ দিলেই ব্যাস খুব সুন্দর লাগে খেতে। তো আমার তো ভীষণই ভালো লাগে। আর আমি বলেছি পর থেকে আমার মামার বাড়িতে, মানে মামা শ্বশুরের বাড়িতে ওরাও করে এরকম। তো চিংড়ি মাছটা দেখো ধুয়ে টুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে করলা বটি রান্না করছে, আর মামনি ফুলকপি কেটে নিয়েছে। চিংড়ি মাছটা ফুলকপি দিয়েই রান্না হবে আজকে। আর লাল শাকটা আমি কেটে নিয়েছি আর ভেজে নিচ্ছি। এই ফাঁকে মামনি নিচে গেছে জল আনতে, কারণ আমাদের ফ্ল্যাটে এখনো মিষ্টি জলের ব্যবস্থাটা হয়ে ওঠেনি, তো সময় লাগবে ওটা হতে। আর আমাদের ওই জন্য নিচে একটা ফ্ল্যাটের নিচে কল আছে, সেখান থেকেই খাবারের মানে রান্নার জন্য জলটা নিয়ে আসে। তো দেখো আমি শাকটা ভেজে নিয়েছি, এবারে আমি ঘরটাও মুছে নিচ্ছি। আর সত্যি বলো তো বন্ধুরা, এই মপটা কেনার পর থেকে এত সুবিধা হয়েছে ঘর মুছতে। এই মপটা আমাদেরকে গৃহপ্রবেশের দিদিরা গিফট করেছিল, আর এত সুবিধা হয় ঘর মুছতে, সত্যি ওরমভাবে বসে ঘর মোছাটা খুবই কষ্টকর হয়ে যেত। আর আমি তো এই মপটা দিয়ে ঘর মুছে এত তাড়াতাড়ি আর এত পরিষ্কার হয়, খুব ভালো হয়। কিন্তু মামুনি পারে না এটা দিয়ে মুছতে, মামুনি যখন মোছে তখন হাত দিয়ে নিচেই মোছে, আর আমি যখন মুছি মপ দিয়েই মুছি। তো দেখো এবারে আমার স্নান টান করা হয়ে গেছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার ঘট পাতবো ঠাকুরের, তাই জন্য স্নান টান করে ভালো ধোয়া জামা কাপড় পরে এবারে আমি পুজো করতে বসে গেছি। আমার এত পর্যন্ত ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগছে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমাদেরকে কি বলবো, একদিকে কীর্তন হবে ওই জন্য মাইক লাগিয়েছে, আর একদিকে মেলার মাইক লাগিয়েছে, আর দুদিক থেকে গান চলছে। মানে আমার এত অস্বস্তি হচ্ছে ভয়েস দিতে, মানে কি বলবো আমি বুঝতেও পারছি না যে তোমরা আমার কথা আদৌ বুঝতে পারবে নাকি আজকে, কি জানি। এবার দেখি আমি ভয়েসটা দিয়ে যদি বুঝতে পারো তাহলে ভিডিওটা দিতে পারবো, আর যদি বুঝতেই না পারো তাহলে ভিডিওটা আমি দিতে পারবো না আজকে।
আর কলাটা দেখো আমি এরকম গ্লাস দিয়ে কেটে থাকি, কারণ বটি দিয়ে বলে কলা কাটতে নেই, বটি ছুরি দিয়ে। আর নখ দিয়েও হাত দিয়ে কাটি না, যেহেতু ঠাকুরকে খেতে দেবো সেই কারণে এরকম গ্লাস দিয়ে খুব সুন্দর পিস পিস হয়, তাই জন্য এইভাবেই কাটি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি ধূপটা ধরিয়ে নিচ্ছি আর প্রদীপটাও দেখিয়ে দেবো ঠাকুরকে। তো দেখো আজকে আমাদের দুপুরে কি রান্না হয়েছে দেখিয়ে দিই। ভাত হয়েছে, করলা বটি হয়েছে, আর সবকিছু ঠাকুমাকে পাঠানো হয়ে গেছে। আর ফুলকপি আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্নাটা হয়েছে, আর লাল শাক ভাজা হয়েছে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো মামার বাড়ি থেকে মুম্মুর জন্য সরস্বতী পুজোয় শাড়ি পাঠিয়েছে। তো সায়াটা দেখো কত ছোট্ট, দেখেই কত হাসি পাচ্ছে। আর সায়াটা নিচে দেখো কুচি কুচি ডিজাইন করা, কি সুন্দর সায়াটা দেখতে। আর এত ছোট, ফটোতে তো তাও অনেকটাই বড় লাগছে, কিন্তু অনেকই ছোট। আর ব্লাউজটাও দেখো ভেলভেটের, এত গর্জেস লাগছে, কিন্তু এটাও মনে হচ্ছে মুম্মুর অনেকটাই বড় হবে, তাই জন্য এটাও ফিটিংস করাতে হবে আর কি। আর খুব সুন্দর লাগছে দেখতে। আর দেখো এই যে শাড়িটা অ আ ক খ শাড়ি, দিদিও একটা অ আ ক খ শাড়ি কিনেছিল শান্তিনিকেতন থেকে, ওই জন্য আমরাও মুম্মুর জন্য এই শাড়িটাই নেব বলেছি, সাদা লাল, তাহলে দুজনের সেম সেম হয়ে যাবে, দেখতে খুব ভালো লাগবে। আর মুম্মুকে যেহেতু দেবে, দেখো শাড়িটার মধ্যে আরো বেশি ও কাজ করেছে, আর এত সুন্দর লাগছে শাড়িটা দেখতে। আর দেখো শাড়ির পাশে আবার কুচি কুচি মতন ডিজাইন করা, আট পৌড়ে শাড়ি পরলে খুব ভালো লাগবে মুম্মুকে দেখতে। তো আমি ভাবছি ওকে সাজাবো এই শাড়িটা পরিয়ে সরস্বতী পুজোর দিনকে। আর দেখো সুশান্ত দা আর সৌম্যর জন্য পাঞ্জাবির পিস পাঠিয়েছে, এগুলো জামদানি কাপড়ের পাঞ্জাবির পিস, মাসিমণি আর মেশো সবাইকে একটা করে দিয়েছে। বাবু, সৌম্য, সুশান্ত দা, তারপরে সন্টা, সবার সেম এরম লালের কাজ করা বিট রয়েছে। এত সুন্দর লাগছে বানাতে, আরো ভালো লাগবে দেখতে। আর আমার জন্য এই চুড়িটা পাঠিয়েছে সিটি গোল্ডের ওখানে, এত সুন্দর চুড়ির ডিজাইনটা খুব ভালো লাগছে। আর মোমোর জন্য দেখো ক্লিপ পাঠিয়েছে, এত শাইন দিচ্ছে ক্লিপটা। আর আমি সেজে নিয়েছি, এখন যাচ্ছি একটু মেলাতে। সৌম্য কাজ থেকে এসে গেছে একটু তাড়াতাড়ি, তাই জন্য বললো চলো তোমাকে একটু মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি আজকে। তো এই যে বাড়ির পাশেই একদম হেঁটেই চলে যাওয়া যাবে, তাই জন্য আর গাড়ি নিলাম না, হেঁটে হেঁটেই চলে যাব। আর ও তো ফোনেই এতটা ব্যস্ত, যে আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে, কথাটুকুও বলতে পারছে না, ফোনেই বকবক করে যাচ্ছে। এই যে দেখো হাওড়া জেলার সবলা মেলা ভট্টনগর মাঠে এই প্রথমবার বসেছে, এত সুন্দর দেখতে লাগছে গেটটা। আর ভিতরেও দেখি চলো কি কি বসেছে দোকান টোকান। আর গ্রিন কার্পেট দেওয়া আছে, খুব সুন্দর লাগছে। এত দোকান বসেছে, সমস্ত জিনিসের দোকান। আর খেলনা দেখো ভর্তি দোকানটার মধ্যে, এত খেলনা রয়েছে, ব্যাগের দোকান রয়েছে। তো ভাবছি আজকে দেখে যাই, আজকে সেরকম কিছু কিনবো না, পরের দিন আর কি কালকে আসবো সবাই মিলে ওখানে, তারপরে এখান থেকে অনেক কিছু কালকে কেনা হবে। তাই জন্য আজকে আমি দেখে টেখে যাচ্ছি কোন দোকানে কি ভালো পাওয়া যাচ্ছে না যাচ্ছে। আর অনেক কিছুও দেখে নিয়েছি কেনার জন্য, একটু ঘর সাজাবো তাই জন্য অনেক কিছু দেখেছি কিনতে হবে, তাই জন্য ভাবছি আজকে আর কিনবো না, কালকে সবাই মিলে আসবো, কালকেই কেনাকাটিটা করব। তো দেখো কার্পেটের দোকানও কত রয়েছে, তারপরে কাঠের জিনিসেরও সমস্ত কিছু দোকানে রয়েছে, খুব সুন্দর রয়েছে। আর এখানে ফাংশনও হচ্ছে, গান গাইছে, একজন গায়ক এসেছিলেন, তো গান গাইছে, আমরা একটুখানি দাঁড়িয়ে ওনার গান শুনলাম। তারপরে এবারে একটু কিছু খাবো, খেয়ে দিয়ে আবার বাড়ি ফিরবো। তো কি খাবো ভাবছিলাম, ওই জন্য একটু পাপড়ি চাটই খাচ্ছি। আজকে তেমন খিদে নেই আমার, চা পাউরুটি খেয়েছি যেহেতু সন্ধেবেলাতে, তাই জন্য একটা পাপড়ি চাটের প্লেট নিয়ে নিয়েছি, দুজনে মিলে খেয়ে নিয়েছি। তো বাড়িতে এসে কি বলবো, এত মাথা যন্ত্রণা শুরু হয়েছিল, মানে আর ভালোই লাগছিল না। তারপরে এখন 12:30টার মতন রাত্রিরে বাজে, উঠে একটা রুটি খেয়েছি মাত্র। আর এই যে চুল টুলগুলো বেঁধে নিচ্ছি, না হলে মাথা যন্ত্রণা দেখছি কমছেই না। আর ভিডিওটাও যেহেতু আমাকে শেষ করতে হবে, তাই জন্য আমি এই যে চুলের খোপা করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।